বাঙালি রান্নাঘরে সব বন্ধুদের স্বাগত আজকে রান্না করে দেখাবো দিয়ে চিংড়ি মাছের চচ্চড়ি বন্ধুরা এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এর পালাম শাক পালং শাক নিয়েছি আর নিয়েছি এখানে চিংড়ি মাছ লবণ ও হলুদ আর ছড়িয়ে রেখেছি এখানে আছে আপনার বেগুন আলু কাঁচা লঙ্কা চালা করে নিয়েছি আর মুখি

বন্ধুরা খেলাটা করে পাবো বেশি ভালো শক্ত বেশি ভালো করে শক্ত হয়ে বেশি করা করে ভাবো

ষ আলু দিয়ে আমি আরো মিনিট হাতে ঘুরে কি আটের ঘুরে ভেজে নিব একটু ড্রায় করে জিনিসটা ভাজা ভাজাটা সুন্দর করে যদি করা যায় জিনিসটা খেঁটে যাবে সুন্দর করে ভাজতে হয় কারণ এটা থেকে আধ জিনিস আমি এটা সুন্দর করে ভেজে নিবো আর এই ভাজার মধ্যে দিয়ে দেবো একটু লবণ করিবার মতন আমি লবণটা আমি দিয়ে দিব

এর মধ্যে দিয়ে দেবো আপনার হলুদের গুঁড়ো জিরে ধরের গুঁড়ো সব এক এক করে দিয়ে দিচ্ছি বেগুন কেটে আমি প্রায় দু তিন মিনিট মানে তিন চার মিনিট ধরে ভেজে নেব তারপর আমি মশলাগুলো অ্যাড করি তো বন্ধুরা এরপর দিয়ে দেবো চার মিনিট ধরে আমি ভেজে নিয়েছি চার পাঁচ মিনিট ধরে

এক দেড় মিনিট ধরে এটা কষিয়ে নিচ্ছি সেই দু মিনিট এই মশলা সঙ্গে গ্যাসটা একটু লোতে করে দিলাম একটু কষিয়ে নেব যাতে আদার কাঁচা গন্ধটা যাতে চলে যায় এরপর দিয়ে দেবো আপনার পালং শাক পালং শাকগুলো দিয়ে গ্যাসটাকে হাইটে করে দেবেন আমি ঝাইতে করে দিয়েছি এবার আস্তে আস্তে চচ্চড়িটা আমি রান্না করব রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন বন্ধুরা কিছু দেবে না সব কিছু আমার দেওয়া হয়ে গেছে এবার চিনিটা যখন দেবো তখন আমি আপনাকে দেখাবো এবার এটাকে রান্না করতে থাকবো এমনি ভালো করতে জল দেবে বন্ধুরা সবটা সফট নরম হবে বলে একটু দু চার মিনিটের জন্য চাপা বন্ধুরা দিচ্ছি আমি প্রায় চার মিনিট হয়ে গেছে দেখেন বন্ধুরা চচ্চড়িটা আমার আস্তে আস্তে এভাবেই হবে আর একটু চাপা দিয়ে দেবো আরও চার পাঁচ মিনিটের জন্য সবটা একটু নরম হয়ে যাবে এইভাবে রান্নাটা করবে তো বন্ধুরা বন্ধুরা চিংড়ি দেওয়ার আগে চিংড়িদার আগে আমাদের ওই একজন সদস্য মানে আমার হাজবেন্ড ভগবান দাস আমার হাজবেন্ডকে আমি ডাকি ভগবান দাস বলে তো ওনার জন্য আমি একটু চচ্চড়ি তুলে রেখে দেব চিংড়ি ছাড়াই চিংড়ি খায় না আমার একটু অ্যালার্জি আছে তো ওনার জন্য আমি একটু চিংড়ি তুলে রেখে দেবো এই চিংড়ি বচি চটচুরি তুলে রেখে দেবো ওনার মতন আর বাদ আমি এখানে দিয়ে সরি এত জায়গাটা এতইটা ছোট বন্ধুরা দিয়ে এবার চিংড়িটা দিয়ে আমি রান্নাটা করব আরো মিনিমাম দু মিনিট দু মিনিট রান্না করে যাতে চিংড়ির ফ্লেভারটা যাতে চচ্চড়ির মধ্যে ছড়িয়ে যায় আরও দু মিনিট রান্না করে এটা আমি নামিয়ে দিচ্ছি তো বন্ধুরা আমার চচ্চড়িটা রেডি হয়ে গেছে দেখেন অল্প করেই বানিয়েছি যেহেতু আমরা খাই অল্প এটা নামিয়ে দেখাচ্ছি তো বন্ধুরা এই রেসিপি যদি আপনাকে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন রেসিপিটাকে লাইক করবেন শেয়ার করবেন নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসবো সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন আমার নিত্য নতুন ভিডিও দেখবেন